সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপ একটি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, আপনি কেন আসছেন প্রতিবেদনে বলেন।
বলছি প্রতিবেদনের কারণ বলছি কি যে আমার সৎ মা ঘরে প্রতিবেদনের নামছি, বুঝছেন? বাপ মা কেউ নাই গিয়া, মেয়েটা কাজ করি, প্রতিবেদনে আছি। একটা মনের মানুষ যদি পাই ভালো, তার জন্য নামছি।
মনের মানুষের জন্য প্রতিবেদনে নামছেন।
জি।
বলছিলেন আপনি একা, বাবা মা কেউ নাই, কোথায় গেছে বাবা মা?
না, বাবা মারা গেছে,
থাকেন কার কাছে?
থাকি সৎমার কাছে।
তাহলে আপনার পরিবারে হচ্ছে বাবা মা বলতে কেউ নাই, সৎ মায়ের কাছে আপনি আছেন।
না, হ্যাঁ হ্যাঁ।
আপনার বয়স কত?
মার বয়স আঠারো।
কি করেন আপনি?
এই আমি কাজ করি, পাশে করে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
জি। না কাজ করলে সৎমা মারে।
বিয়ে শাদী হয়েছে নি?
জি না।
বিয়ে হয় নাই?
না।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, প্রচার করাইছে না, সৎ মা মারে, যন্ত্রণা করে, জ্বালা যন্ত্রণা করে, এর জন্য লেখাপড়া করছি না। বাবা তো ছোটকালেই মারা গেছে, মায়ও মারা গেছে, দেখছি না কেমন বাবার চেহারা মার চেহারা।
এখন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবেন?
এর জন্য তো নেমেছি, ভালো সঙ্গী পাবে, আমার দেখশন নিব, পড়াশোনা নিব, এর জন্য নামছি প্রতিবেদনে।
মনের মানুষ পাইলেন, মনের মানুষের বয়স বেশি হইল, দেখতে কালো হইল, আগে বিয়ে করছে এমন হইল, এমন মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় আপনি রাজি আছেন?
বুঝছেন যে কষ্ট। হ্যাঁ, তা তো রাজি আছে, যে দেখশন করবো করবো, তা তো রাজি আছে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে উনি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষের জন্য। ওনার হচ্ছে পরিবারে বাবা মা কেউ নাই, সৎ মায়ের কাছে থাকে, নিজের মা নাই।
এখন যদি একটা ভালো মনের মানুষ হয় বিয়ে শাদী করবে, এর জন্য উনি প্রতিবেদনে আসছে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান, এনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। আর আপনারা জানেন আমি এমন ভিডিও দিই, ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।